তারেক রহমান ও তার পরিবার নিয়ে দুটি কথা। মোটিভেশনাল স্টোরি, বেল্লাল রাজু। প্রকাশকাল পঁচিশ বারো পঁচিশ। বন্ধুরা, আমি কোনো পলিটিক্যাল লোক নই। পলিটিক্যাল নিয়ে কথাবার্তা আমার কাজও না। তাকের জিয়া পরিবারের কিছু কাজ আমার কাছে মুগ্ধতা ছড়িয়েছে, তাই বলতে চাচ্ছি। ভারতের মহাত্মা গান্ধী সে আমলে লন্ডন থেকে ব্যারিস্টারি পাশ করে আসলেন। সে আমলে ব্যারিস্টারি পাশ করা সম্মানের ও গৌরবের বিষয় ছিল। তিনি দেশে আসলেন, আইন পেশা ও রাজনৈতিক কার্যকলাপ শুরু করলেন। কিছুদিন যাওয়ার পর তিনি দেখলেন কোথাও যেন ব্যাটে বলে হচ্ছে না, কারণ সে সময় ভারতে আর্তপীড়িত ও মঙ্গা চলছিল। দেশের মানুষ খেতে পড়তে পায় না। তিনি দেখলেন এই সাহেবি পোশাক পরে সাধারণ মানুষের পাশে মিশা যাবে না। সে খালি গায়ে থেকে সাধারণ মানুষের সাথে মিশে গেলেন। তারেক রহমানের বাবা আর্মি জেনারেল ও প্রেসিডেন্ট ছিলেন, মা তিনবারের প্রধানমন্ত্রী, অথচ কি সাধারণ পোশাকে আসলেন আর কতটা বিনয় নিয়ে কথা বললেন। আর ওয়াইফ নামকরা চিকিৎসক, তার শাশুড়ি তিনবারের প্রধানমন্ত্রী, অথচ কি সাধারণ ও শালীন পোশাক, বিনয় নিয়ে সবার সাথে কথা বলছেন। জাইমা রহমান ব্যারিস্টারি পড়ছেন, দাদা আর্মি জেনারেল, দাদি তিনবারের প্রধানমন্ত্রী, মা ডাক্তার, বাবা সম্ভাব্য প্রধানমন্ত্রী, অথব কি নিরহংকার, বড়দের সালাম দিয়ে কথা বলছে। কোনো এক মনীষী বলেছিলেন, যে যত বড় সে তত নত। আবার এও দেখেছি দুলাইন স্লোগান দিয়ে ভাবে মুই কি হনুরে। আল্লাহ পাক সবাইকে শুভ বুদ্ধি দান করুন, আমিন।